আপামর ইউটিউব পরিবার সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকের এই ব্লগটা আপনাদের অবশ্যই জানা উচিত আমার মতে, কারণ আমি আমার পরিচয়টা গোপন রেখে আজ আমি বাধ্য হলাম এই যে আমার সমাজসেবিকা কবিতা সিংহ কে বা কি, ও কি কি করছেন আমাদের জন্য, আমাদের কৃষ্টি সংস্কৃতি রক্ষার জন্য কি কি বিষয়গুলো তুলে ধরছেন, এগুলো আমি ফলো করে করেই আছি। হঠাৎ আমার মনে হলো এই কবিতা বোন নিয়ে আমি কিছু কথা তুলে ধরব। আমার সমাজ ব্যবস্থা, আপামর জাতিগোষ্ঠী বা অন্যান্য জনগোষ্ঠী সবার সাথে আমি শেয়ার করতে বাধ্য হলাম। আমি জানি কবিতা বোন আমার এই ইয়েটা হয়তো আজকের এই শেয়ারিংটা ও শেয়ার করতে হয়তো ইচ্ছুক হবে কি না জানি না, কিন্তু আমি রিকোয়েস্ট করব। আগে কিন্তু আগেভাগেই ভিডিওটি করেছি, তবু আমি বেশ কয়েকটি কালেকশন থেকে ওর ভিডিওগুলো, ছোটো ছোটো ক্লিপগুলো তুলে ধরে আপনাদের সবার সাথে শেয়ার করতে চলেছি। তাহলে আমি কবিতা বোনের দিক থেকে আপনাদেরকে এই যে Kabita Music World KMW এর চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। তাহলে আজকে আমি এই ভিডিওটি কেন করছি আর কিসের জন্য বা আমি কবিতা বোনকে সবার সাথে পরিচয় করে দিতে এসেছি। এই যে দেখুন, কবিতা বোনের অনেক গুণ, কিন্তু হয়তো অনেকে জানেন, ওকে যারা ভালোবাসেন বা ওকে যারা নিয়মিত ফলো করছেন, হয়তো ওরা জানতে পারছেন। এই কবিতা বোন অনেক দিক দিয়ে পারদর্শী। আমি কিন্তু ওকে দেখে অনেক গর্ব করি, কারণ আমাদের সমাজে এরূপ মহিলা যে এগিয়ে আছে সবার সাথে তাল মিলিয়ে। আর দেখুন, আমি একটা সিরিয়াল, ওর নিজের লেখা একটা সিরিয়াল শেয়ার করেছিল মা মেয়ের অভিনয়ে। এই তো কবিতা, বুঝতে মানে বোঝাই যাচ্ছে না, এই যে মা রোলে করেছেন আর মেয়ে হয়েও মা মেয়ের রোলে ডবল ইয়েতে করেছেন। অনেক ভালো লেগেছিল আমার সেই কাহিনীটি, কিন্তু কি জানি কবিতা বোন সেটা সমাপ্ত করলেন না, জানি না, অনেক ব্যস্ততার মধ্যে থাকেন। আমি কিন্তু সরাসরি ওর সাথে পরিচয় হয়নি, কিন্তু আমার ভালো লেগেছে বলেই ওর কিছুটা ভিডিও ক্লিপ আমি এখানে সবার সাথে শেয়ার করেছি বন্ধুরা। আমার এই যে কবিতা বোন, আমাদের ভাষায় অনেক কবিতা লিখেছেন বা ওর উপন্যাস দুটো হয়তো প্রকাশিত হয়েছে। আর এই যে দেখুন কবিতা বোন যখন যা তখন তা করেই যাচ্ছেন, মানে ওর প্রতিটি ভিডিওতে আমি দেখতে পাই যে যে কোনো একটা টিপস বা সবাইকে সঙ্গে বা সাথে করে এগিয়ে চলার এরকম অনুপ্রাণিত ওর ভিডিও থেকে আমি অনুপ্রেরণা পেয়ে থাকি। তাই ভাবলাম আমাদের সমাজে এরূপ মহিলা খুবই বিরল, কিন্তু আমি এই কবিতা বোনকে সব দিক থেকেই দেখতে পাই। এত সুন্দর করে আমাদের এই কৃষ্টি সংস্কৃতিগুলো সবার সাথে শেয়ার করে চলেছেন, বা আমি দেখেছি ওর মনে কি ভাবছেন, ও কিসের জন্য এগুলো করে আছেন, ওর মনের প্রতিভা বা কী, ওর মনে বা কি প্রশ্ন রয়েছে বা কিসের জন্য এগুলো করে যাচ্ছেন। আমরা ভাবি আমরা কিন্তু সাধারণ ভিউয়ার্স, কিন্তু ইউটিউবে যারা ইউটিউব করেন বা ইউটিউব চ্যানেল যারা করেছেন, আমি সবাইকে অনুরোধ করব, যারা নিয়মিত ভিউয়ার্স বা নতুন কেউ যদি এই ভিডিওটিকে দেখে থাকেন, অবশ্যই একটা লাইক করবেন, সেটা আমার তরফ থেকে বলছি, অবশ্যই একটা লাইক করবেন এই কবিতা বোনের জন্য, কারণ এরকম মহিলা খুবই কম দেখা যাচ্ছে আমাদের সমাজে।
কিন্তু আমি গর্ব করছি এই বোনকে আমাদের সমাজে একজন দায়িত্বশীল মহিলা রূপে পেয়েছি, সেটা আমার খুবই ভালো লাগে এই বোনের জন্য। আর আমি শুনেছি ওর অনেকগুলো কথা, ও এক সময় পেপারের কাজ করতেন বলে, সাংবাদিকতার কাজ করতেন বলে। এই তো কবিতা বোনের আরেকটি ক্লিপ আমি তুলে ধরেছি। ইদানিং যে আমাদের উচ্চ রক্তচাপের একটা ঔষধীয় গুণ বর্ণনা করেছিলেন যে আমাদের যে কলা পাতা, কলা পাতার রস নিয়ে একটা ভিডিও করেছিলেন, সেটা থেকে আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছি আর চেষ্টা করেছি সবার সাথে শেয়ার করার। হয়তো অনেকে কেউ যদি নতুন এসে থাকেন, তাহলে এগুলো আপনারা নিশ্চয়ই চ্যানেলে গিয়ে দেখুন, আপনাদের উপকারে আসবে। যেদিকে মানে চোখ ঘুরাচ্ছি, কিন্তু কবিতা বোনের অনেক কিছু জ্ঞান গুণধর্ম আমি দেখতে পাই, অনেক ভালো লাগে। এই তো গতকাল আমাদের যে ঐতিহ্য ধরে রাখার মতন একটা ভিডিও শেয়ার করেছেন কবিতা বোন, আমার খুব ভালো লাগলো এগুলো দেখে। ওনার যে ভেতরে এতই যে সমাজপ্রেম, আমি হয়তো কমই দেখেছি আমার এইটুকু জীবনে। গিরিগিথানি, আমার এ কবিতা বনকেগো সমাজর কা বুলিয়া খানি খানি অইলেও তেই হুরু হুরকাং য়ারি পরি তুলিয়া ধরিরি। ওহানর কা বুলিয়া মি তেইরে ইয়ামপারা থাকাত জানাউরি। এতার মাঝে য়ারি আহান আছে, এই যে আমার আহেসি ইমা ইন্দল, খুড়া দাদাগাছি হাবি আসি। এতার এই যে আজি আসি কালি নেই। তে এসারে আমি দেহে পারতাঙাই কবিতা বনকর আকখুরুম বিজয় দাদা অসিল, তার গিরকর যেহান মৌন অবলম্বন করেছিলা, নিশ্চয় গিথানকে তেইর ইয়র মা তুলিয়া ধরেছিলি বক্তব্যর মা গিরকরে যে তা জীবিত থাইতে তার ভাষণহান আমি মরিয়াও হুনে পারলাং, দেহে পারলাং। এসাদে চিরাচরিত জগত এগত গিথানকে আমার কাই বুলিয়া এসারে পুল করে পুল করে থদিরি, কতি হারৌ লাগেরতা। অনেকে কিহান ভাবতাই বা কিহান নিংকরতারা গিথানকরে মি মাতে নারুরি, কিন্তু আমার এ গিথানকরে জবর মি ইয়ামপারা থাকাত জানাউরি। আমার সমাজ ব্যবস্থা কিসাদে অনি থক বা আমার মুঙেদে আহিতই দিন উতা কিসারে অইতই, এতা কিতা চিন্তা করিয়া গিথানকে তেইর ভিডিওত মাতানিও মাতিরি। আহিতারা প্রজন্মর কা বুলিয়া তেই থদিরি বুলিয়া। বারো গিথানক আমার আয়ুর্বেদিক দিকে গত বাক্কা এক্সপার্ট অসে মি দেহুরি পারা, জবর হবা লাগিল। এসারে মানু আমারতা ইয়াম একদম খুব কম বুললেও ইয়া করে। হয়তো মি পইলাই দেহেসু এ গিথানকরে। তো বন্ধুরা, আমি হয়তো প্রথমবার দেখতে পেয়েছি এই যে কবিতা বোনকে, এতই দূরদর্শী। ওনার প্রতিটি ভিডিওতে আমি ফলো দিচ্ছি, কিন্তু ওর সাথে আমার পরিচয় নেই। আমি ভাবতে ভাবতে এই তো আজ ভিডিওটি করে নিলাম, কারণ গতকালের যে শেয়ারিংটা আমার খুবই ভালো লাগলো। কারণ এভাবে সমাজ ব্যবস্থা নিয়ে পরবর্তী প্রজন্মের জন্য তুলে ধরা, রেখে দেওয়া বা সংগ্রহ করে, কালেকশন করে সেটাকে আমাদের মিউজিয়ামে রাখার মতন একটা বিষয় তুলে ধরা, সেদিক থেকে দেখে এই কবিতা বোনকে আমি অজস্র ধন্যবাদ জানাচ্ছি। কবিতা বোনের আরেকটি আমি ভিডিও দেখতে পেয়েছি সাহিত্য পরিষদের অফিস ঘরে। এই তো কবিতা বোনে, মানে এখানে আমাদের জাতিগত যে লাইব্রেরিতে জাতিগত ইতিহাস তুলে ধরার মতন বই রয়েছে বা আরও অনেক গুণী জ্ঞানী রয়েছেন যারা, ওদের বইগুলো এখানে প্রকাশ পেয়েছে, সেগুলো পরিচয় করিয়ে দিচ্ছেন।
এই তো আমার বোনকে আমি আর কত বলবো, এতই মানে আমার ভালো লাগে এই বোনের কথা। অনেক সময় আমি ভেবে আনমনাও হয়ে থাকি যে কি করে এত সংসারে, এত বড় একটা সংসার, ওর এই ছোটো বোনের শাশুড়ি মা শুনতে পেয়েছি 85 ইয়ার্সের। তাহলে দেখুন, এভাবে একজন শাশুড়ি মা আর নিজের একটা সন্তান, এই যে সমস্ত পরিবারের কাজ আর আমাদের যে মিটিংয়ের আসর, যে কোনোটাই দিক বলো, এই কবিতা বোনকেই আমি দেখতে পেয়েছি। সেটাও আমি ওর ইউটিউব চ্যানেলের ভিডিও শেয়ারের মাধ্যমে আমি ওনার ব্যক্তিত্বটা জানতে পেরেছি। আশা করছি এই কবিতা বোনের যে আজকের তুলে ধরা আমার শেয়ারটা বোনের জন্যই আমি করেছি। বোনকে আমি বারবার বলবো অজস্র ধন্যবাদ। বোন, তুমি যেখানেও থাকো সুখে থেকো। এই তো আরেকটা স্মৃতি তুলে ধরেছি। আমি জেনে নিলাম এই কবিতা বোন এই রাস্তায় ধরে এখানে একটা মাছের বাজার রয়েছে, যেটা নাকি আড়ত বলে। এটা ওদের ওখানের বাইপাস। সকাল হলে এদিক থেকে গিয়েও মাছ বাজার করে কিনে আনতেন বলে জেনেছি। দেখুন, পুরুষ এবং মহিলা দুটোই কাজ করে যাচ্ছেন সংসারকে আঁকলে রেখে, আর আমাদের সমাজকেও আঁকলে ধরে রাখার চেষ্টা করেন উনি। সেদিক লক্ষ্য করে এই বোনকে আমার অনেক মানে আদর ও ভালোবাসা জানাচ্ছি। বোন, মনে হয় আজ আমি যেটুকু কথা তুলে ধরেছি তোমার জন্য, হয়তো অনেক কম বলেছি আমার মনে হয়।
এই তো এটা আমাদের কবিতা বোন যেখানে বরাবর চলে যেতেন মাছ কিনতে, সেই এটা তুলে ধরেছি অল্প। আর এখানে আরেকটা বিষয়, কবিতা বোন ছাদ বাগান করে থাকেন। ছাদ বাগানে আমাদের কি সার, জৈব সার প্রয়োগ করলে সবজি ভালো হয়, সেটার একটা দিক আমি দেখতে পেলাম বা জানতে পারলাম এই বোনের থেকে। এই তো কলা গাছ কাটছেন। জানা যায় কলা গাছ কাটার পূর্ব মুহূর্তে এভাবে যদি কিছু বা আগে পিছে করে নাড়াচাড়া করলে কলা গাছটা অনেক নরম হয়ে থাকে, তুলতুলে হয়ে থাকে, তাহলে খেতেও অনেক স্বাদ। কিন্তু এই কবিতা বোন কাটছেন সবজিতে দেওয়ার জন্য হয়তো।